চালা ইংরেজি এগারোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ পুরুলিয়া জেলা ছাঁতুরি জলটেং বল খেলোড ডা হ্যাডি দামান সাথ আলোচ আখড়া হয়ে সতকা তা ভারত জাকাত মাঝি পারগানা মহল পশ্চিমবঙ্গ গোড মানতান রবীন্দ্রনাথ মান্ডি তা বাঁকুড়া জেলা পারগানা বাবা মানতান কালীপদ মুরমু সাথে আজ সপাপতি পুরুলিয়া জেলা পারগানা বাবা মানতান প্রমোদনাথ मुर्मू साउथ आईएम सप्ती सा को तहकना साउथ बाकुरा पुरुलिया जिला रें तल्लार मुलुपीर पारगना साउथ हपन होपन मजी होपनेरा हो साउथ सुसरिया अनोलिया माचुनिया मदरिया सनामगो सेटर को तहकना और उन्हर ना चितर के बोन नियल गो लगी नेतू तो दो और होपन आजम गो लगी बाकुरा जिला परानिक बाबा मनोतन रोबिन्द्रनाथ मु

আজম থাকা যেমন হলাক্ষণ কথা যাই হোক হলা বাংলা আহলা তো হয়তো চদাক্তিখান দরকার জাহান থেকে মানে আবরেন

Santar sungai Bali Jokan, oh ing norak otok duluan nojiring leita bona, je sari kiki nong kanak, otok karga bang hui kanak, judi apa pon, eh hilinya ta, judinya tisu apa je apa wa, eh noa lugu buru ta cek kanak, lugu buru ta, ulak gang di som horbol calak udah otok bunga buru ya, udah cek tak hui yuk kanak, hina wa, bet no te buru. পাঞেত বু চা চাষেত বু হান খাতির আবু তিন গান এটে হ্যাঁ তো নাক আরো হটাবিদে যত বঙ্গ বু খাতে অনেক জার হতে পাটা বা জাহের নতুন তো নয় নয় জিনিস যাহাই বিরোধিতা তার বিরোধিতা বিরোধিতা আর কি মানে আমি করাওয়া। কামি হচ্চামা যা করা লাইতে ছোটো নিয়া মানে কথা আজ কিন্তু ঠিক গেলে যেহেতু আমেম করাও দাদা বুঝ কোরক কথা মিটান ছোটন কথা দিস হে আই বাখরাতেকয় হাজার মিটিন ওড়তে আদি ওহু কগুকদা আদি ককয় বাহুকড়ি ঠান্ড সাকয় ককয় কয় এমপে আপনি বাহুকুড়ি বারসে মায় বুজ গত দিন করে এন হল গুরুবার চদ তো আপনি লাই তিন আলে বা হাত জড়াকেতালে হ্যাঁ আপনি আপনার উডুক চান উডুক চালা সময় ওড়েন মালিক আর কি গগোহ মানে হানহার বুডি আরকি তোপণে চাউলে Tukulai jalakan hujuk kana hor rikin tehai na didei, kuai kira adu nindu lete hindu kokoi hor kana, e kuoi hikdina, adu keciur kau mitar mia, mentako <hesitation> bati hindu embang kano, ulatiin jalak kana, <hesitation> ukoi mitar mia, celasih injo lek kana, ukoi men kida, <hesitation> ruori tikiriai, ruori tikat gau mi hor hujuk to, na, ente, atau <hesitation> hale sajau bajau kata noa, aja এটা হাতে লাইলের অধিকার করা ইতাম তিন কই বা এমন রুয়মেন্ট ব্যাপারটা তো চলুনে না জিনিস নাকুক লেখা তো যত ঠিক আছে ঠিক হে না আর নিত নড়ে বেলা ঠিক তো নয় নানোসিকতা আব আব সমাজ কাজ বোনা যাই হোক নয় নান আলাপ আলোচনা আজমে গিয়া কো হ্যাঁ bahkan aja hujok kuah pun, nuah kudo nuah mana cet mana, banyak orang jahat iya kau bolong karena nuah kudo nuka kudo, kriya dorkar kena. bahkan do ini kami birut me, kami yang birut iya, alang do unah Gara karena kelang tinggu tahena, ciri di lang tinggu tahena, apa yang kelang lah, to nuah hau kena jenis tenun karena nuah. Bakuda jalan

ইউলেখানত ঠিক আছে এন খুব নিত নড়ে বেলা ঠিক আছে তো নয় নানা মানসিকতা আব সমাজ আলাপ আলোচনা তালতে আশাই আজম হ্যাঁ বাচা নয় মানে চহগরে ই বলা ফিরিয়া দরকার

বেশিরভাগ ইতিহাস রেলা আন বাস্তব আবু আরো মূল কারণ সুময়রে সুময়রে প্রশাসনিক ব্যবস্থা আবদ বা মানে অনেক অকটান রাজ্য কুড়িয়ে এই অনেক অনেক জনগণ জুড়ে আব্দ চে রাজ্য হত জেলা হত আবা ব্যথা বাংলাদেশ আবদ স্যান্ড अब चलू तो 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 खान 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 को तुम बड़ा गुआ चलु जार जन्य अब लगे तो भाकरा तो बकरे उन समय उनका बोक बे नाको जखन खान भारत जखन जान भारत साधीना मैं सधीन माने तो चे मान कत बो आक उड़ूकता है आज उन समय गठन दुड़ू कृत जे उंग भारत

সংবিধান বানা এন হল আব সাম রাজিস্টন সুখদে বাবুই লাইন রেজিস্টনীমে এলারজি হোক যত রেজিস্টন হ্যাঁ মাঝি পারগানা মহল ক রজিস্টন এলারজি মানে এলারজি হোক মাঝি পারগানা মহল রেজিস্টন আরে আব রেজিস্টনক ও সংবিধান বুকা উন রেজিস্টন

কিরি আজিস্টনা আব আজম রেজিস্টন গ্র জন্মান জন্ম সার্টিফিক রেজিস্টন চেশন মানুষ রেশন মারে হোক কোনো মিটান খাতার অল দা আমি অল কামিগে চিলি কেমন চে আমার উপর চেয়ে খাতার সরকার খাতার অলদেক রেজিস্টেশন রেজিস্টনো আলাদা কোনো মানে মাঝি রেজিস্টন মাঝি গিয়ে চাবা অনকান কোনো কথা নয় নয় বু বুঝ খাতে মানব বাত খাতে আবাদ অনে সুখে লাইল আর নাকি তাহলে নয় আব সুধুনা রেজিস্টন বাড়ি জিনিস তিন রেজিস্টনার কামিয়া উচন চাল গেবন কমিয়া ইংরেজি লাই তো যেমন মাঝি হা বুঝতে পারে মাঝিয়া আড রকম কামি হা

অনেকে যদি রেজিস্টন মথ্যান তথ্য তো হ্যাঁ অল হইনা জিনিস অল্প অল তো অলের সুবিধা চেক আপর্তীকাল পরবর্তীকাল থেকে অনক যখন রিভিউ গান চিকা বাবন অলা কামিটন মানে সুবিধা হোক নয় অসুবিধা হোক